আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি মালয়েশিয়ার ফার্স্ট টাইম যাচ্ছি হচ্ছে মসজিদে জুম্মা নামাজ পড়তে। আমি এখনো মসজিদ পাই নাই আসার পর থেকে। সো এখন যাওয়ার পরে বুঝতে পারবো যে মসজিদ কোথায় পড়েছে। I hope আজকে যাওয়ার পরে আমি এভরি ফ্রাইডে মসজিদে নামাজ পড়তে পারবো, আর বাকি পাঁচ ওয়াক্ত বাসায় বসে নামাজ পড়তে পারবো। Because এখন যে মসজিদে যাব সেখানেও আমাদেরকে ট্রেন ইউজ করতে হবে, মানে এলআরটি। সো ভিডিওটি দেখতে থাকুন, দেখা যাক মসজিদ কোথায় পড়েছে। আমরা লোকেশন দেখে সামনের দিকে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ মসজিদ পাওয়ার পর আমরা চলে যাচ্ছি মসজিদে। স্টেশন থেকে বের হয়ে এখানে কিছু শপিং রয়েছে, লাইক টুপি, তারপর ইসলামিক যে বিষয়গুলো। দেন এখানে এই যে টাকা নিচ্ছে মসজিদের, আমাদের দেশে যেভাবে নেয়। তারপর রয়েছে সাইড দিয়ে অনেক মানুষ বিছানা নিয়ে বসে আছে, because অনেকে প্লেস পায় না। আর মসজিদটা দেখেন অনেক সুন্দর, মসজিদের এরিয়াটা দেখেন জাস্ট ওয়াও। আপনি জাস্ট কল্পনা করেন এটা আপনি কোথায় আছেন, জাস্ট কল্পনা করেন, মানে কি বলবো। আমি আমার লাইফে এরকম একটা লাইফ চাইছিলাম যেখানে everything is better, everything is better, কোনো লাইফে কোনো প্রবলেম থাকবে না, নিজের মতো করে চলতে পারবো সব কিছু।
ওই যে দেখো, হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মন I hope মনে আশা পূরণ করেছে। অ্যান্ড এখন আমরা যাচ্ছি অজুখানায় অজু করতে। অজু করার পর খুঁজে বের করতে হবে কোথায় বসবো।
সামনে আছে।
নামাজ শেষ হওয়ার পর হঠাৎ অনেক বৃষ্টি শুরু হয়। দেন বৃষ্টির মধ্যে আমরা বেরিয়ে যাই, because আমাদেরকে তো বাসায় যেতে হবে। সো ভিডিওটা এই পর্যন্তই, অনেক ছোট যেত, বাট আমি আরও ইচ্ছে ছিল ভিডিও করার জন্য।